আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা জানাই আমার নিয়মিত চ্যানেল Europe Lifestyle এর পক্ষ থেকে। আর এই মুহূর্তে আমি আছি প্যারিসের অন্য একটা মানে ফ্রান্সের বাহিরে অন্য একটা সিটি। এটা আসলে আপনারা সবাই জানেন, খুবই পপুলার একটা সিটি, সেটা হলো কান সিটি, যেটা ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে 200 বা 200 সামথিং আসলে কিলোমিটার দূরে হবে, যেখানে আসলে খুবই এই কান সিটি যে জায়গাটা, এখানে আসলে মূল যে আসলে যে বিষয়টা হলো এখানে আশেপাশে যা দেখা যায় আসলে কিন্তু এখানে শুধু আদমা নামে এই জায়গাটি পরিচিত, যেখানে 10 কিলোমিটারের মতো এলাকা জুড়ে শুধু মানুষের থাকার ব্যবস্থা করছে, যেখানে আর কি যারা শরণার্থী বিভিন্ন দেশ থেকে আসে, যারা বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে এসে আশ্রয়ের জন্য আবেদন করে যখন ফ্রান্সে, তখন এই জায়গাটাতে তাদেরকে আসলে স্থানান্তর করা হয়। প্রাথমিকভাবে তাদেরকে এই জায়গাটা বা এই ফ্রান্সের বাহিরে, মানে প্যারিসের বাহিরে, প্যারিস সমস্ত জায়গাতেই ওদের এই ধরনের আসলে জায়গা আছে, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে তারা শরণার্থী হিসাবে যে থাকার জায়গাটা দেয়। প্রাথমিক পর্যায়ে আবেদন করার পরে প্রথম যে ইন্টারভিউটা হয়, তখন যখন তাকে এক বছরে একটা কাগজ দেয়, অর্থাৎ রেসিপিসি দেয়, তখন দেওয়ার পরে যে অফি তাকে যে থাকার জায়গাটা দেয়, এইসব বাসাগুলো তাদেরকে সিলেক্ট করে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বাসাগুলো সবই কিন্তু এখানে আদম অর্থাৎ মানুষ শরণার্থীদের যারা অ্যাজাইল বা যারা রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করে থাকে বিভিন্ন দেশ থেকে এসে, তাদেরকে এইসব জায়গায় থাকার জন্য দেয়। এখন নতুনরা এসে অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় বা আসলে কে কি করবে, এটা ডিসিশন নেওয়াটা একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় প্রত্যেকটা মানুষের জন্য। তো আজ যাই করবেন ভেবে চিন্তে ডিসিশন নেবেন, একটা ভুল ডিসিশনে আপনার অনেক কিছু ক্ষতি হতে পারে। আর বিশেষ করে যারা নতুনরা আসবেন, ফ্রান্সে আসবেন, একটা দেশ সম্পর্কে পরিপূর্ণভাবে ধারণা নিয়ে সেই দেশের নিয়ম শৃঙ্খলা বা সেই দেশের মানে সেই দেশটা কিভাবে চলছে, কিভাবে এগোলে মানুষ সামনের দিকে মানে সফলতাকামী হওয়া যায় বা সফলতা অর্জন করা যায়, সেই বিষয়টা নিয়ে কিভাবে চলা যায়, এটা জেনে শুনে তারপরে সেই বিষয়টা নিয়ে এগোনো উচিত আমি মনে করি। যে সবাই এভাবে চেষ্টা করবেন যে না আসলে কিভাবে কি করা যায়। তবে এই সিটিটা খুবই সুন্দর, এখানে আদমা নামে পরিচিত, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে শরণার্থী হিসাবে এখানে আছে বিভিন্ন দেশ থেকে। হ্যাঁ, এখানে দেখা যায় বেশিরভাগ, তবে দেখা যায় কলম্বিয়ার মেয়েরাই বেশি এখানে, তারা শরণার্থী হিসাবে আসছে, কলম্বিয়ান বা ব্রাজিলিয়ান বা আমাদের বাংলাদেশি আছে, অন্যান্য দেশের আছে, তারা বিভিন্ন আফ্রিকান বিভিন্ন দেশের মানুষ আছে, তারা এখানে তাদেরকে থাকার জায়গা দিচ্ছে, তারা সেখানে বেশ ভালোই আছে। তবে আমি আবারও বলি, ফ্রান্সের লাইফটা একটু ডিফিকাল্ট। আসলে ফ্রান্সের জীবনটা একটু সো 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 ডিফিকাল্ট, চাইলেই কিন্তু হুট করে কোনো কিছু অর্জন করা যায় না। ফ্রান্সে একটু সময় নিয়ে, একটু ধৈর্য নিয়ে যা কিছু করতে হয়, সময় সাপেক্ষে। যেমন অন্যান্য দেশে দ্রুত সব কিছু অর্জন করা যায়, ফ্রান্সে কিন্তু এত দ্রুত সব কিছু অর্জন করা যায় না। আপনাকে সময়ের জন্য অপেক্ষা করতে হয়, ধৈর্য ধরতে হয়। তো যাই হোক, যারা নতুন আসবেন, এসে যারা সিনিয়র আছে একটু চেষ্টা করবেন। অবশ্যই যারা আসে দেশে তাদের প্রত্যেকেরই একটা পরিচিতি থাকে নিশ্চয়ই, না থাকলে তো আর আসে না। তবে তার কাছে থেকে ধৈর্য ধারণ করে একটু সময় নিয়ে যাই করবেন, ভেবেচিন্তে করবেন। সকলের সফলতা কামনা করছি। ফ্রান্স এসে সকলেই তার কাঙ্ক্ষিত স্বপ্নটা পূরণ হোক, ভালো থাকুক তারা প্রত্যেকটা মানুষের বাবা মা, আত্মীয় স্বজন। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।